আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। I C C Men's T twenty World Cup গতকালকে দুটো ম্যাচ আমরা দেখেছি। England vs Scottland টুর্নামেন্টের ষষ্ঠ ম্যাচ। বৃষ্টির কারণে ম্যাচটা পুরোপুরি ভেস্তে গেছে। পুরোপুরি এই অর্থে যে ম্যাচের রেজাল্ট হয়নি, ম্যাচ অ্যাবান্ডন্ড হয়েছে এবং ইংল্যান্ডের মতো হাই প্রোফাইল একটা দল, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জেতার অভিজ্ঞতা সম্পন্ন দল, শিওর শট স্কটল্যান্ডের কাছে তারা পয়েন্ট হারালো, একটি পয়েন্ট। হ্যাঁ, স্কটল্যান্ডও কি ম্যাচটা জিততে পারতো কিনা এ নিয়ে কিন্তু আলোচনা হতেই পারে। আপনি দেখেন যে টস জিতে স্কটল্যান্ড ব্যাট নিয়েছিল, শুরু থেকে বৃষ্টির বাগড়া, এরপরে একটা পর্যায়ে বৃষ্টি শুরু হলে ডিলেড স্টার্ট হয় বৃষ্টি থেমে যাওয়ার পর, এবং সেখানে আমরা দেখেছি যে স্কটল্যান্ড খুব চমৎকার স্টার্ট করে, কিন্তু বিনা উইকেটে একান্ন যখন পাওয়ার প্লের ওভারটার পরেই ছয় ওভার দুই বলে তোলে, ঠিক তখনই আবারও বৃষ্টি নামে, লম্বা সময় বৃষ্টি হয়, মাঠ শুকোলে আবারও খেলার উপযোগী হলে অফিসিয়ালসরা বলেন টেন ওভার্স পার সাইড, এবং তখন থেকেই ডিএল মেথড এখানে প্রযোজ্য হয়ে যায়। হাউএভার স্কটল্যান্ডের ইনিংসটা নব্বই রানে থামলো, দশ ওভারে নব্বই স্কটল্যান্ড এবং বিনা উইকেটে। ইংল্যান্ডের পাঁচজন ডাকসাইটে অভিজ্ঞ bowler Mark Wood, Jofra Archer, Moeen Ali, Chris Jordan, Adil Rashid কেউ উইকেট পেলেন না, বরং গড়ে সবাই মিলে ওভার প্রতি নয় করে রান দিলেন স্কটিশ ব্যাটারদের সামনে। অবিশ্বাস্য লাগছে না একটু? হ্যাঁ লাগছে। এইবারের বিশ্বকাপ বিবেচনায় ওই রকম হাই প্রোফাইল ম্যাচ আমরা হাই স্কোরিং ম্যাচ খুব কমই দেখছি। সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে যে এটা একটু বেশি রান করে ফেলেছে স্কটল্যান্ড ইংলিশ বোলিং ফিল্ডিং অ্যাটাকের বিরুদ্ধে। Then again it could be anybody's game. তারপরও আবারও যখন ইংল্যান্ড ব্যাট করতে আসবে তার আগ দিয়ে যে বৃষ্টি শুরু হয় সেটা আর না থামলে ম্যাচ অফিসিয়ালসরা ম্যাচটাকে পরিত্যক্ত ঘোষণা করেন এবং এক এক করে পয়েন্ট শেয়ার হয়ে যায় বি গ্রুপ থেকে দু দলের মধ্যে। খেলাটা ছিল ব্রিজটাউন বার্বাডোসে, ওয়েস্ট ইন্ডিজের মাটিতে, এবং সেখানে বৃষ্টির বাধা হতেই পারে, ক্রিকেটের সাথে বৃষ্টির বৈরী সম্পর্ক সেই আবহমান কাল থেকে। আরও একটা ম্যাচ ডালাসে, নিউ ইয়র্কে যেটা অনুষ্ঠিত হয়েছে নেপাল এবং নেদারল্যান্ডসের মধ্যে, বাংলাদেশের গ্রুপের দুটো দল ডি গ্রুপে, এবং বোধ করি বাংলাদেশের খেলোয়াড়রা, ম্যানেজমেন্ট, সমর্থক, ভক্তরা সবাই এই ম্যাচটার দিকে চোখ রেখেছিল যে দু দল কেমন করে, কারণ এই দুটো দলকে কিন্তু আমরা অ্যাটলিস্ট টার্গেট করেছি, শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকা যদি নাও পারি এই দুটো ম্যাচ আমাদের জিততেই হবে। কিন্তু নেদারল্যান্ডস বুঝিয়ে দিয়েছে যে তারা এক্সপেরিয়েন্স সাইড এবং টি টোয়েন্টি ফরম্যাটে যথেষ্ট কেপেবল। তাদের প্রতিপক্ষ নেপাল প্রথমবারের মতো ওয়ার্ল্ড কাপ খেলছে, সেই অনভিজ্ঞতা তাদের খেলার মধ্যে ফুটে উঠেছে। বাট নেপালি ক্রাউড সারা বিশ্ব ক্রিকেটের নজর কেড়ে নিয়েছে, তারা মন কেড়ে নিয়েছে, তাদের উচ্ছ্বাস, উৎসাহপূর্ণ বা উপস্থিতি মাঠে অ্যামেজিং ছিল। এটা সোশ্যাল মিডিয়ায় কিন্তু বেশ ভাইরালই হয়েছে বলা যেতে পারে।
সো এই ম্যাচটা তো বৃষ্টি শুরুতেই বাধা দিয়েছিল, কিন্তু খুব বেশি বড় লম্বা সময় ধরে বাধা হয়নি। নেপাল টসে হেরে ব্যাট করেছিল এবং নির্ধারিত কুড়ি ওভার তারা খেলতে পারেনি, চার বল আগেই একশো ছয় রানে থেমে যায়। একশো ছয় রান নিয়ে আর ডাচদের বিরুদ্ধে ঠিক প্রতিদ্বন্দ্বিতা করা যায়নি, তবে ম্যাচটাকে দীর্ঘায়িত করতে তারা পেরেছিল, কেননা নেদারল্যান্ডসের এই একশো সাত রানের টার্গেট ছুটতে আঠারো ওভার চার বল খেলতে হয়েছে, হারাতে হয়েছিল চারটা wicket. So some competitions from Nepal with their bowling attack, সেটা অবশ্য ভালো দিক। তার আগে ডাচ বোলারদের কৃতিত্ব দিতে হবে, চারজন বোলার দশটা উইকেট ভাগ করে নিয়েছেন। টিম প্রেঙ্গল কুড়ি রানে তিনটা, লোগান ভ্যান বিক আঠারো রান দিয়ে তিনটা, ম্যাকরিন উনিশ রানে দুটো এবং বাস ডে লিডা তিনি বাইশ রান দিয়ে দুটো উইকেট পেয়েছেন। সো খুবই ক্লিনিক্যাল ছিল ডাচদের পারফরমেন্স এবং এই নেদারল্যান্ডসের বিরুদ্ধে বাংলাদেশের ম্যাচটা আমি কেন জানি মনে হচ্ছে এই ম্যাচটা কিন্তু যথেষ্ট কঠিন হবে, সহজ মোটেও নয়। হাওএভার আমরা বাংলাদেশ দলের জন্য শুভাশিস জানাচ্ছি, শুভকামনা প্রত্যাশা করছি। আজ গুরুত্বপূর্ণ দুটো ম্যাচ রয়েছে। রাত সাড়ে আটটায় মাইটি ইন্ডিয়া আয়ারল্যান্ডের বিরুদ্ধে নামবে। আয়ারল্যান্ড কিন্তু জায়ান্ট কিলার, ইংল্যান্ডকে একাধিকবার ওয়ার্ল্ড কাপে হারিয়েছে তারা, বিশেষ করে ওয়ানডে ওয়ার্ল্ড কাপের কথা বলছি। আর অন্যদিকে পাপুয়া নিউগিনি উগান্ডার বিরুদ্ধে মাঠে নামছে সি গ্রুপ থেকে, সেটা আগামীকাল ভোর সাড়ে পাঁচটায় বাংলাদেশ সময়। World Cup match by match আরও জমবে, আরও হাই ইন্টেন্সিটি নিয়ে প্রতিদ্বন্দ্বিতা হবে। তবে আনপ্রেডিক্টেবল পিচগুলো আমার মনে হয় সামনে চলে আসছে আলোচনায় উভয় দলের খেলোয়াড়দের মধ্যে, কর্মকর্তার মধ্যে, ম্যানেজমেন্টের মধ্যে, যে আজকের পিচ কেমন বিহেভ করবে, এ নিয়ে অনেকেরই দ্বন্দ্ব, সন্দেহ, সংশয়, একটা দ্বিধা রয়েছে এবং most of the team toss and field নিচ্ছে বুঝে নেওয়ার জন্য পিচটাকে অ্যাটলিস্ট। সো এনজয় করুন বিশ্বকাপ, প্রত্যেকটা ম্যাচ নিয়েই আমি রিভিউ নিয়ে হাজির হচ্ছি আপনাদের সামনে। সুযোগ হলে দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন। Thanks for watching.